মহালয়া এবং শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে দুস্থ এবং অনাথ ছেলে মেয়েদের দুর্গাপুজোয় নতুন জামা কাপড় এবং শাড়ি বিতরণ করলেন পাউশি অন্তর্দয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ। প্রায় 1000 গরিব ছেলে মেয়েদের এবং অনাথ বাচ্চাদের পুজো উপলক্ষে জামা কাপড় দেন তিনি। সেই ছেলে মেয়েদের বাবা এবং মায়েরা বলেন, পুজোয় নতুন জামা পাওয়ায় তারা খুব খুশি। পাউশি থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রয়েছি রিয়াঙ্কা।
নমস্কার। পুজোতে আমাদের এখানে তো পুজো হয়, বাচ্চারা আনন্দ করে এবং গ্রামের মায়েরাও আসেন অনেক আশা করে। তাদেরকে আমরা বিগত প্রায় 16-17 বছর ধরে পুরনো জামা কাপড় দিয়ে আসতাম। গত 2 বছর ধরে আমরা বিভিন্ন লোকে ধরে কিছু নতুন শাড়ি, নতুন জামা কাপড় অ্যারেঞ্জমেন্ট করি এবং এটা ওনাদেরকে হাতে তুলে দিতে পারে আমরা নিজেরাও একটু খুশি বোধ করি, ওরাও আনন্দ পায়। এক চিমটে হাসি দেখার জন্য আমাদের এই প্রয়াস। আমরা প্রায় আজকের হাজারখানেক মানুষেরকে আমরা নতুন বস্ত্র বিতরণ করতে পারলাম এবং আরও কিছু পুরনো জামা কাপড়ও বিভিন্ন ছেলেমেয়েদের দিতে পেরেছি। তো এটা একটা মনের শান্তি, একটা মনের আনন্দ যে যা অবস্থা, আমরা যে একটা নতুন জামা কাপড় দিতে পেরেছি বা মানে মায়েদেরকে, তাদের যে একটু হাসি মুখ, এটা একটা আলাদা হৃদয় ছুঁয়ে যায়।
বলরাম করণ সকলের কাছে যেন বলা হয় একদম বাবা, সেক্ষেত্রে বলরাম করণ তুলে দিচ্ছে, সেখানে কি মনে করছেন যে আপনি একদম হাতে তৈরি করে এখানকার বাচ্চাদের লালন পালন করে মানে একদম পিতার স্নেহ দিয়ে আপনি গড়ে তুলছেন?
মানে অ্যাকচুয়ালি যেসব ছেলেমেয়েরা আছে ওরা তো আমার কাছে আমার ছেলে মেয়ের মতোই, এইভাবেই আমি চোখে দেখি। তাই এরা আজকে এত ভালো পড়াশোনা করা বা এত ভালো জায়গায় পৌঁছানো, এটা আমাদেরও হৃদয় ছুঁয়ে যায় যে একটা একটা ছেলে আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, লয়ার তৈরি হচ্ছে। এটা আমার, তারা আজকে এসেছে সব এই কর্মযোগে তারাও আজকে সামিল হয়েছে। এটা আমার একটা আলাদা এনার্জি পাই ওদের কাছ থেকে, ওদের দেখলে।
অপরদিকে আজকে মহালয়ার দিন বস্ত্র বিতরণ,
কিছু শোভানুধ্যায়ী তিনারা আমাদের শাড়ি, বিভিন্ন রকম জামা কাপড় নিয়ে এসে হাজির হয়েছেন। ওনারা নিজেদের হাতে করে দেওয়ার চেষ্টা করছেন, আমরাও ওনাদের সঙ্গে সামিল হয়ে পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করেছি। যেহেতু গ্রামে মানে বিভিন্ন জায়গাতে তোমার বন্যা ত্রাণে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সবাই কাছে তো আমরা পৌঁছতে পারিনি, যতটুকুন সম্ভব আমরা চেষ্টা করছি। তো আগামী বছর যাতে আরও সকলের সচেষ্টাতে আমরাও চেষ্টা করব, আমাদের মানুষের কাছে আবেদন রাখবো যাতে সকলে সহযোগিতা করলে আরও বেশি কিছু মানুষজনের আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এইভাবে আমাদের।
একদিকে অনাথ বাচ্চা, আবার একদিকে দুস্থ পরিবার, এটা পাউশি অন্তর্দয় আশ্রমে বলরাম করণ এবং সুযোগ্য কন্যা সেখানে ময়না, এটা কি একটা তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে?
না, মানে দুস্থদের হাতে তুলে দেওয়া, এছাড়া অন্তর্দয় অনাথ আশ্রমের বাচ্চারা তাদের নিজস্ব কি মানে তারা নিজেরাও এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তারাও বুঝতে পারছে যে মানুষের কত অসহায় অবস্থা থাকে, তারা নিজেদের হাতে করে সকাল থেকে সাজানো থেকে আরম্ভ করে ওরাও দেখতে পাচ্ছে যে আমরা গরিব মানুষের জন্য হেল্প করতে পারছি। তো এটা খুব একটা মানে খুবই ভালো দিক, আমরা মানে বাচ্চাদেরও শেখাতে পারছি, বাচ্চাদের ওরাও যাতে বড় হয়ে ভবিষ্যতে দাঁড়িয়ে ওরাও যাতে গরিব মানুষের পাশে দাঁড়ায়।